সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমার হাজির হলাম। এই দেখুন ম্যাজিক ডিলডো লিঙ্গ, ডিলডো ডিলডো। আহ দেখতে পাচ্ছেন। প্রথমে কোয়ালিটি সম্পর্কে বলি। এটা হলো মেড ইন চায়না থেকে আগত, স্কিন কালার এবং লম্বা পাবেন আট ইঞ্চি, মোটা পাবেন সামনের দিকে সাড়ে চার ইঞ্চি এবং নিচের দিকে পাঁচ ইঞ্চি। আর এটা হান্ড্রেড পারসেন্ট সিলিকন এবং স্কিন কালার। দেখুন, যেমন একটা পুরুষের লিঙ্গ রগা রগা ভাব, ঠিক একই সেম দেখতে পাচ্ছেন। তো এই হলো পণ্যের কোয়ালিটি এবং কারা ব্যবহার করবেন, যাদের যে সকল আপুদের স্বামী বিদেশে থাকে, একাকিত্ব কাটাচ্ছেন বা বিধবা বা স্বামী মেলামেশা করতে অক্ষম, সময় দিতে পারছেন না, আপনি অসুখী, দাম্পত্য জীবন অসুখী, শুধু তাদের জন্য এই রিয়েল ডিলডো। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আজ যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র বুকিং দেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকাটা আপনার হাতে মাল পৌঁছে দিয়ে দেখিয়ে শুনিয়ে এরপরে ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকা দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট, কোমল এবং শক্ত। যখন মেলামেশা করবেন, অনেকজনে মেয়েরা মেয়েরা মেলামেশা করছেন, তাদের জন্য আছে বেলটা। মেয়েটা যেমন এই বেলটা এই যেভাবে ভিতরে দিবেন, প্রবেশ করাবেন। দেখেন এই যে প্রবেশ করাবেন এভাবে, এভাবে প্রবেশ করায় আর একটা মেয়ের মাজায় সুন্দর করে বেল দিয়ে ফিটিং করে নিয়ে মেলামেশা করতে পারেন। অনেকজনেই চান মেলামেশা করার জন্য। তো যাই হোক, আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।